সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানে দরপত্র গ্রহণ শেষ হবে সেপ্টেম্বর মাসে। নতুন উৎপাদন বন্টন চুক্তি আকর্ষণীয় হওয়ায় নিলামে ভালো সাড়া মিলবে বলে মনে করছেন প্রধানমন্ত্রীর জ্বালানি উপদেষ্টা। বুধবার রাজধানীর এক হোটেলে আয়োজিত সেমিনারে জ্বালানি প্রতিমন্ত্রী বলছেন, ৭ বিদেশি প্রতিষ্ঠান জরিপের তথ্য কিনেছে, আগামী বছরই চূড়ান্ত হবে বিনিয়োগকারী। সমুদ্রসীমা বিজয়ের পর ২০১৫ সাল পর্যন্ত ৪ দফা আন্তর্জাতিক দরপত্রে মাত্র ৬ ব্লকের জন্য চুক্তি হয়। প্রাথমিক অনুসন্ধান শেষে দরদামে সুবিধা না পাওয়ায় দেশ ছাড়ে বহুজাতিক কোম্পানিগুলো। গত বছর গ্যাসের দাম অপরিশোধিত তেলের দামের ১০% করে কর ছাড় সহ বিভিন্ন সুবিধা দিয়ে নতুন উৎপাদন বন্টন চুক্তি পিএসসি করে পেট্রোবাংলা। মার্চ মাসে সমুদ্রের অগভীরে ৯ এবং গভীরে ১৫ ব্লকের দরপত্র আহ্বান করা হয়। বুধবার নিলামের প্রচারণায় আয়োজিত সেমিনারে অংশ নেয় ১১ বিদেশি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। স্থানীয় গ্যাসের ৬০% যোগান দেয়া শেভরন বাংলাদেশের প্রেসিডেন্ট বলেন, সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানে বিনিয়োগে দরকার স্বচ্ছ, টেকসই ও আকর্ষণীয় নীতি।
A stable and attractive fiscal and regulatory environment.
সবার স্বার্থ রক্ষা করে পিএসসি হয়েছে বলে জানান জ্বালানি উপদেষ্টা। প্রতিমন্ত্রী বলেন, আগামী বছর চুক্তি করতে পারলে গ্যাস মিলতে পারে ৭ থেকে ৮ বছরের মধ্যে।
প্রোডাকশন শেয়ারিং কন্ট্রাক্ট, যেটার মাধ্যমে আমরা বিনিয়োগ আকর্ষণ করব, সেটা নূতনভাবে সাজানো হয়েছে। যেমন ব্রেন্ট অয়েলের সাথে এটাকে সম্পৃক্ত করা হয়েছে, আগে সেটা ছিল না, আগে সালফারের সাথে ছিল, এবং এর সুযোগ সুবিধা বাড়িয়ে দেওয়া হয়েছে।
এই ৭টি কোম্পানি, আন্তর্জাতিক কোম্পানি, বিশ্বের সর্ববৃহৎ এক্সপ্লোরেশন কোম্পানিগুলো কিন্তু আমাদের বিড ডকুমেন্ট কিনেছে। এটা একটা বড় বিষয়। মাল্টি ক্লায়েন্ট সার্ভে কিনেছে।
আন্তর্জাতিক প্রতিষ্ঠান টিজিএস এবং স্লাইমবার্জারের যৌথ জরিপের তথ্যে সমুদ্রে তেল গ্যাসের ভালো সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা।
এর অর্ধেকও যদি আমার মনে হয় যদি ঠিক হয়, তাহলে আমাদের খুব ভালো সম্ভাবনা আছে অফশোরে গ্যাস পাওয়ার।
জানা যায়, স্থলভাগে আরও বেশি গ্যাসের অনুসন্ধানে অনশোর উৎপাদন বন্টন চুক্তিও সংশোধন করছে জ্বালানি বিভাগ। Hari Saha, Independent News, Dhaka.